রেজল ভাই, এই গরুটাকে কয়দিন ধরে নিয়ে আসছিলেন এই হাটে?
আমি 2 দিন ধরে আসছি আর কি।
2 দিন ধরে আসছেন। তো বিশাল আকারের গরু, বড় গরুতে সাধারণত ক্রেতা কম আসে, তো সেক্ষেত্রে এই 2 দিনের মধ্যে কি কোনো ক্রেতা এসেছে?
হ্যাঁ আসছে।
কেমন দাম বলছে?
প্রথম দিন আসার পরে 6 লাখ বলা হয়েছে, 6.5 লাখ বলা হয়েছে আর কি।
6.5 লাখ পর্যন্ত বলেছে না?
হ্যাঁ হ্যাঁ বলছে।
তা আপনি কেমন দাম চাইছিলেন?
আমি চাইছিলাম হলো 16 লাখ, তার 6 লক্ষ টাকা বলছে আর কি।
16 লাখ থেকে 6 লক্ষ টাকা, 10 লক্ষ টাকাই নাই।
হ্যাঁ
মানে দাম চাওয়ার ক্ষেত্রে তো মানুষ একটু বেশি চেয়ে থাকে। আচ্ছা, এখন বর্তমানে কেমন দাম চাইছিলেন? একেবারে ফিক্সড কেমন হলে দিয়ে দিবেন, যেহেতু 6 লক্ষ টাকা বলছিল?
এখন বলে দিছে 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা হলে বিক্রি করব।
9 লক্ষ টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 9 লক্ষ টাকা যদি বিক্রি না হয় সেক্ষেত্রে দেখা যায় কেউ 7 লক্ষ টাকা বললো অথবা আমাকে কমেন্টস করলো, সেক্ষেত্রে কি 7 লক্ষ টাকা দেওয়া যাবে?
সেটা আমার
আপনার কি লস হয়ে যায় নাকি মোটামুটি?
লস হয়ে যায় ভাই, তারপরও।
পালা অনুসারে তো লস হয়, অনেকদিন পোষা হয়েছে, 4 বছরে এগোড়ায় কতটি টাকা খাইছে সে।
4 বছর।
হ্যাঁ, 4 বছরে অনেকটি টাকা খাইছে,
আচ্ছা, প্রতিবেলা আনুমানিক কত টাকার খাবার খাইছে?
1500 টাকা খাইছে, রোজ 1500 টাকা খাইছে, 700 750 টাকা খাইছে।
1500 টাকা। তো 4 বছরে তো তাহলে কয়েক লক্ষ টাকার খাবারই সে খাইছে,
হ্যাঁ, এই বছরে 1500 টাকা করে রোজ খাইছে।
যেহেতু খাবারের দামটা একটু বেশি এখন।
হ্যাঁ হ্যাঁ, খাবারের দাম একটু বেশি, এই 3 বছর তো একটু কম খাওয়ার লাগছে, এই বছরে বেশি খাইছে।
আচ্ছা, 7 লক্ষ টাকায় কি এটা দেওয়া যায় না?
7 লক্ষ টাকা হলে বিবেচনা করে দেখা যায় আসলে ক্রেতা, হ্যাঁ হ্যাঁ, ক্রেতা আমাদের দ্বারে আসলে এটা বিবেচনা করে দেখা যায়।
আসলে কত লক্ষ টাকা বলছিল যে ক্রেতারা আসছিল?
এর ক্রেতারা বলছিল 6 লাখ 6.5 লাখ, হ্যাঁ 6.5 লাখ টাকা বলছিল।
6 লাখ থেকে 6.5 লাখ। তো দর্শক বন্ধুরা, একটি আশা রাখা যায় যে যেহেতু গরুটির দাম অলরেডি 6 6.5 লক্ষ টাকা বলেছে, হয়তো আর কিছু টাকা বেশি হলে ওনারা হয়তো দিয়ে দিবে গরুটি, তেমন একটি বেশি নয়। সো বন্ধুরা, ভালো থাকবেন।